আসসালামু আলাইকুম, welcome to Noor Ayesha's Tidy World. আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দুপুরটা এত বেশি মেঘলা ছিল, তাই একটু রেকর্ড করলাম। আকাশটা দেখুন, এমন কালো, বাবা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, কি ভয়ঙ্কর পরিবেশ, তাই একটু রেকর্ড করলাম। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, হঠাৎ রোদ, আবার আকাশ ভেঙে বজ্রপাত, বৃষ্টি। এমন বৃষ্টি শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি খুব সুন্দর। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি দুইটা ভর্তা রেসিপি নিয়ে এই ব্লগটা বানালাম। এমন বৃষ্টি হচ্ছে, পরে দিয়ে গ্লাস খুলে ভিডিওটা করা সম্ভব হচ্ছে না, তাই গ্লাসের বাইরেই ভিডিওটা করলাম। সরি, গ্লাসের ভিতরে গ্লাসটা টেনে দিয়ে একটু রেকর্ড করলাম। এত জোরে বৃষ্টি বলার মতো না। এখন চলে এলাম, আমি একটা ভর্তা করব। কেউ ভাববেন না এটা আবার কয়েন লিপ, এটা কয়েন লিপ না, এটা হচ্ছে থানকুনি পাতা। অনেকেই চেনে, অনেকেই চেনে না। এটা হচ্ছে থানকুনি পাতা। আমি একটা থানকুনি পাতা ভর্তা করব আর কাঁচা আমের ভর্তা করব। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি থানকুনি পাতাটা। এটা তরকারিওয়ালার কাছ থেকে পাবেন। এটা চুলের জন্য, ব্লাডের জন্য খুব ভালো। এখন আমি মরিচগুলা একটু টেলে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে আমি এই ভর্তাটা করব। শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা করতে খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। একটু পরিষ্কার করে নিয়ে এখন ধুয়ে আমি চপিং বোর্ডে নিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
কাটাকাটি করাটা আমার একটু অসুবিধা হয়, কাটাকাটি জিনিসটা আমার করতে তেমন একটা ভালো লাগে না। এটা একটু কুচি কুচি করে কেটে নিলেই ভালো হয়, যেহেতু হাতে কচলিয়ে এই ভর্তাটা করব। আবারও বলছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও যদি যাদের দেখে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। এই যে আমি নিয়ে নিলাম থানকুনি পাতা, পেঁয়াজ, শুকনো মরিচ, আর আমি একটা টমেটো দিলাম। টমেটোটা দিলে একটু স্বাদটা আর একটু বাড়ে, জাস্ট আর কিছু না। এটা দিয়ে আমি হাতে কচলিয়ে কচলিয়ে ভর্তাটা করব। দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। গ্রামে যারা থাকে, গ্রামে খেতে এই থানকুনি পাতাটা প্রায় হয়ে থাকে। গ্রামের মানুষরা প্রায় খেয়ে থাকে এই থানকুনি পাতার ভর্তাটা। আমরা শহরে থাকি, সচরাচর এই থানকুনি পাতাটা তেমন একটা পাই না। যদিও বা আমি পাই তরকারিওয়ালার কাছ থেকে যদি দেখি, তখন আমি বাসায় কিনে নিয়ে আসি। আমার খেতে খুব ভালো লাগে। কাদের কাদের এই থানকুনি পাতা ভর্তা খেতে ভালো লাগে কমেন্টসে জানাবেন। এখন আমি একটু লবণ হয়েছে কিনা টেস্ট করে দেখব। লবণ হয়েছে ঠিকঠাক মতো। এই যে আমার থানকুনি পাতার ভর্তা। এরপরে কাঁচা আমের ভর্তা করবো। একটু কাঁচা আমের ভর্তা খেতে খুব ইচ্ছে করছে। এই কাঁচা আমগুলো আমার মেজো ফুফু গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে। খাবো খাবো খাওয়া হচ্ছে না। তবে মানুষ খুব কড়া রোদে আমের ভর্তা খায়, তবে আমি কড়া বৃষ্টির মধ্যে আমের ভর্তাটা খেলাম। গ্রেটারে গ্রেট করে নিব।
আমার গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। এখন শুকনো মরিচ, লবণ, চিনি, একটু কাসুন্দি, আমি সাথে একটু তেঁতুলও দিয়েছি। আপনারা বলবেন আমও টক তেঁতুলও টক, হ্যাঁ দুইটা টক মিলে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমি যখন এডিট করছি আমার জিভে পানি চলে আসছে। এই কাঁচা আমের ভর্তাটা খেতে খুব মজা। আমার এই ভর্তাটা দেখে যদি কারো জিভে জল চলে আসে তাহলে সাথে সাথে কাঁচা আমের ভর্তা করে খেয়ে ফেলবেন। একটু চিনি, একটু কাসুন্দি, আর কিছু না, বেশ। ভর্তা যত চটকিয়ে মাখবেন ভর্তার স্বাদটা তখন তত দ্বিগুণ হয়। খুব মজা হয়েছে ভর্তাটা খেতে। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।